হলিউড সুপারস্টার টম ক্রুজের প্রেমিকা হিসেবে আনা দে আর্মাসের নাম বহুদিন ধরেই আলোচনায় রয়েছে। দুই তারকাকে নানা সময়ে একসঙ্গে দেখা গেছে, এমনকি দুই হাজার পঁচিশে গুঞ্জন ছড়িয়ে পড়েছে যে তারা বিয়ের পরিকল্পনা করছেন। যদিও এখনও বিয়ের ঠিক তারিখ বা স্থান চূড়ান্ত হয়নি, তবে ঘনিষ্ঠ মহলে জানা যাচ্ছে টম ক্রুজ চাইছেন এই বিশেষ মুহূর্তকে রোমাঞ্চকরভাবে উদযাপন করতে। এমনকি মহাকাশে বিয়ে করার ইচ্ছে রয়েছে এই জুটির। টমের মহাকাশ ভ্রমণ এবং অ্যাডভেঞ্চারের প্রতি আগ্রহ খুবই প্রবল, তাই মহাকাশে বিয়ে তার জন্য এক স্বপ্নের বিষয় হিসেবে ধরা দিয়েছে। তারা শুধু মহাকাশে বিয়ে নয়, স্কাই ডাইভিংয়ের মতো অ্যাডভেঞ্চারও পরিকল্পনা করছেন। তবে সবকিছু এখনও পরিকল্পনার পর্যায়ে, তাই আনুষ্ঠানিক ঘোষণা আসা বাকি। টম ক্রুজ তেষট্টি বছর বয়সী এবং আনা দে আর্মাস সাঁইত্রিশ বছর বয়সী। দুই হাজার পঁচিশের শুরুতে তাদের সম্পর্কের শুরু হয়। জুলাইয়ে একসঙ্গে তাদের প্রকাশ্যে দেখা যায়, যা অনুরাগীদের মধ্যে নতুন চমক সৃষ্টি করে। টম এবং আনার এই সম্পর্কের প্রতি ভক্তরা অত্যন্ত উৎসাহী। মহাকাশে বিয়ের সম্ভাবনা এবং রোমাঞ্চকর পরিকল্পনা তাদের ভক্তদের জন্য এক নতুন চমক হতে চলেছে। টম ক্রুজের ফ্যানদের এখন শুধু অপেক্ষা, কখন এই হলিউড জুটি তাদের প্রেমকে পরবর্তী ধাপে নিয়ে যাবে।